আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি শাম্মী আক্তার কেয়া বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো দেখুন, আমরা এখন একটু রেডি হয়েছি। আপনারা জানেন আমাদের বাসায় মেহমান এসেছে, তো তাদেরকে নিয়ে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমি একদম রেডি হয়ে গেছি। আর এই তো দেখুন আমরা বের হয়ে পড়েছি। আমরা একটা রিক্সা নিয়েছি এবং আমার ননদ এবং বোনেরা আরও একটা রিক্সা নিয়ে নিয়েছে তারা। তো এই তো আমি একদম মাঝপথে চলে এসেছি। আর আজকে যাচ্ছি আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, সেই বাড়িতে আমাদের সবাইকে দাওয়াত করেছে। এই তো আমরা এসে পৌঁছে গেছি। আর ননদ, নন্দা জামাই এবং বোন, বোন জামাই তারা আসছে আরেকটা রিক্সাতে, তো তাদের জন্য একটু ওয়েট করছি। তো তারা আসলে আমরা একবারে বাসায় চলে এসেছি। এসে সেরে কিন্তু আমরা একদম একটু রেস্ট নিয়েই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কেননা অনেকটা লেট হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় তিনটা বেজে গেছে। তো এখানে কিন্তু ছেলেরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে, দেন সবাই এখানে বসে বসে কিন্তু গল্প করতেছে। আর ওইদিকে কিন্তু বাচ্চারা এবং বোনেরা সবাই কিন্তু খাওয়া দাওয়া কিন্তু করছে। আমি এ ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমরা কিন্তু বের হয়ে পড়েছি এবং বাসায় আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, তাই ওখানে আর বেশি লেট না করে সবাইকে নিয়ে বের হয়ে পড়েছি। তো এই তো বাসার গলিতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।